নাম তার শুকুর আলী। পেশায় শ্রমিকের কাজ করেন একটি ইটভাটায়। শুকুর আলী অল্প স্বল্প জমি থাকলেও কাজের ফাঁকে ফাঁকে তাকে এই জমিতেই চাষাবাদের জন্য সময় ব্যয় করতে হয়। এইবারে করেছিলেন সপ্তাশি জাতের উচ্চ ফলনশীল ধান। নিজেই তার যত্ন নিতেন ধান খেতে। শুকুর আলী ইটভাটায় কাজ করে যা পান তা দিয়েই তার সংসার চলে। শুকুর আলী ধান খেতে এসে এখন মাছ ধরছেন।
ধান দেখতে এসে মাছ ধরতেছি।
ধান দেখতে এসে মাছ ধরতেছে।
হ্যাঁ,
বিষয়টি জানতে তার কাছে গিয়ে প্রশ্ন করতেই আমাকে বলল যে ধান ক্ষেতের একটি ধানও সে পায়নি। ধান ক্ষেতের পুরো ধানটি তার নষ্ট হয়ে গেছে। শত চেষ্টা করেও সে ধানটি বাঁচাতে পারেনি। এমনকি সমাজের যে মানুষগুলো নিকৃষ্ট মানের, যেগুলো সুদ খায়, যেগুলো মানুষের অন্যায় করে, সেসব মানুষের নাম তাবিজ আকারে জমির চারধারে পুঁতে রাখলেও পোকা তাকে ছাড়েনি। পোকা সব ধান খেয়েই ফেলল। কারেন্ট পোকার ওষুধ দিয়েছিলেন, কাজ করে নাই?
কিচ্ছু কাজ হয়নি।
কিচ্ছু কাজ হয়নি?
না, হলে তো এরকম নষ্ট হতো না। দেখেন ভুঁয়ে কত রকমের পদ্ধতি।
হ্যাঁ,
800 টাকার খালি ওই যে গন্ধ স্প্রে করা ওই ওষুধ কিনেছি, আপনার 170 টাকার খোলা ওষুধ কিনেছি, সিনথেটিক গম, তারপর কারেন্টের ওষুধ, বহুত রকমের জিনিস দিছি, ঠেকাতে পারিনি। মানুষ দেখছে রাস্তা দিয়ে, রাস্তার কোলে ভুঁই, নিজের একটা টাকা পয়সা খরচ করে নিজের একটা খরচের এরকম জিনিস নষ্ট হয়ে গেছে, তাহলে তো আমার তো ব্যথা লাগেনি? অবশ্যই ব্যথা লাগিছে। নিজের খাটনি পরিশ্রম কি পরিমাণ করেছে আল্লাহ পাক তাই জানে, অথচ আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু ঠেকাতে পারিনি।
এখন তো পরিষ্কার করতে হবে জমি, তাই না?
আর নাই। হ্যাঁ, পরিষ্কার করব।
নিজে নিজে কাটতেছেন ধান কি নিজেই কাটতেছেন?
হ্যাঁ, নিজে কাটতেছি। ধরেন কাজে থেকে আসলাম, আসি ভাটাতে কাজ করি আমি, ভাটা থেকে কাজ করে আসি, কাল এই কটা কাটছি, আজকে এই কটা কাটতেছি, দেখছি মাছ।
আচ্ছা, শুকুর আলী এমন কোনো ব্যবস্থা নাই যে সে করেনি, তবুও তার ধান বাঁচাতে পারেনি। আমাকে কথার ফাঁকে ফাঁকে এমনটাই জানালেন। শুকুর আলী এখন মাছ ধরছেন, এই মাছটি তার এই জমি থেকে পাওয়া একমাত্র উপার্জন। এই মাছটি নিয়েই তার বাড়ি গিয়ে এক বিঘে জমির ধানের খেসারত হিসাবে সে এই মাছটি নিয়ে বাড়ি যাচ্ছেন। আমাকে বলছিলেন যে সরকারের কাছ থেকে যেন আমি 10,000 টাকা যেন তাকে অন্তত নিয়ে দিই।
ইন্দুরে খাইছে, ইন্দুরে ঠেকাই নিয়ে যায়নি।
আমার সরকারের থেকে আমার 20,000 টাকা খরচ হয়েছে,
এত ইন্দুরে অত্যাচার করেছে ধান।
আমাকে 10,000 টাকা লিয়া দিবেন আপনার ইয়ার থেকে, অফিস থেকে।
যাই হোক, আপনার এই এক বিঘা জমিতে ধানের মধ্যে থেকে কিছুই আর পাইলেন না, তো শুধু মাছটাই।
না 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 না, কিছুই নাই।
এই যে
যে কটা মাছটাই।
যাক, খুব দুঃখের মধ্যে যে হাসিটা দিচ্ছেন আমার খুব ভালো লাগলো
আমি হাসি, আমার ফুর্তি এরকম, আমার যত আমার, আমি গরিব মানুষ, হ্যাঁ
যে গরিব মানুষের এই মুখে হাসিটা থাকেই সবসময়।
আমি গরিব মানুষ। সকলে এসব সালফালে জিজ্ঞাসা করে দেখেন আমি কিরম গরিব মানুষ। হ্যাঁ।
কিন্তু ধানটার এমন মায়ের হয়ে গেল বছরে, তারা আর বলার কথা না।
তো ঠিক আছে, আল্লাহ আপনার মঙ্গল করুক। আর আবাদের পরে যত্ন নিতে হবে। তবে আমার একটা পরামর্শ, কোনো মানুষের নাম বা সুদখোরের নাম বা মুনাফিকের নাম বা আরও যদি কোনো কিছু থেকে থাকে, তাবিজ কবজ গাছ গাছরা যদি ধানের জমিতে বেঁধে দেন, তাহলে এগুলো সমাধান আপনি পাবেন না। আপনার যে কোনো সমস্যার জন্য কৃষি অফিসে যাবেন, কৃষি অফিস আপনাকে অবশ্যই সাহায্য করবে।
শুকুর আলী এমনকি আমাকে কৃষি অফিসের মানুষ ভেবে আমার নামে কেস করারও হুমকি প্রদর্শন করেন। শেষ পর্যন্ত জানতে পারলেন যে আমি না কৃষি অফিসের লোক নই। সেই পর্যায়ে সে আমার কাছে ভুল স্বীকার করে যে ভাই কিছু মনে করবেন না।
পুরো আমাকে এত জানার পর আমাকে পদ্ধতিটা দিল না কির জন্য, আমার এই হচ্ছে বড় রাগ।
কিন্তু আপনি তো যাননি ওনার কাছে।
না না, আমি যাইনি ওর কাছে, আমি মনের দুঃখে মনের রাগে আমি
যাননি যে
কিন্তু আপনার কাছে তো আসবে না।
এত টাকা পয়সা খরচ, আমি ডিলারের কাছে থেকে ওষুধ নিয়ে আসছি, হ্যাঁ, ওর কাছে আমি ফর্মুলা লিয়া ওষুধ নিয়ে আমি ব্যবহার করেছি। কারণে
মাঠের মধ্যে আরো ধান, খুবই সুন্দর ধান আছে
মাঠের মধ্যে খুব ধান আছে, সুন্দর ধান আছে।
শুকুর আলীর একটু অভিমানও আছে। পাশের জমিতে যখন কৃষি অফিসারেরা এসে ট্রিটমেন্ট নিচ্ছিলেন বা সহযোগিতা করছিলেন, সেই সময় শুকুর আলীর ধানটি একেবারে শেষ পর্যায়ে, তার দিকে কোনো অফিসার নাকি ফিরেও তাকাননি, তাই তার একটু অভিমান হয়েছে।
হ্যাঁ, পাশের জমি, এই দেখেন এই জমিটাতে, এটাই এই জমিটাতে আইসি ওরা লাইট দেয়া, এরকম টাইমেও লাইট দেওয়া হচ্ছে, পোকা ধরে লাইট দেয়া।
পোকা ধরে আমার জমিতে ধরে, আমার জমিতে সমান হয়েছে,
কিন্তু এই পার যে এরকম অবস্থাটা, আমারটা যে এই অবস্থা, কিন্তু এর দিকে কোনো খেয়াল না, কিন্তু এইটি খেয়াল। কিন্তু এই কুশির জমির আবার ওপার যায় দেখেন কত সুন্দর ধান, ওরা কোনো তাদের মাঠকর্মীর খেয়াল নাই।
কোনো খেয়াল নেই।
তবে আমার একটু আফসোস হলো যে এই গরিব মানুষের এই ধানটি সে এত কষ্ট করে লাগিয়েছেন, 20,000 টাকার মতো খরচ করেছেন, তবুও ধানটি সে ঘরে নিতে পারেনি। এই দুঃখ তার মনের মধ্যে রয়ে গেছে। তো আমি তাকে পরামর্শ দিলাম যে সমস্ত বিষয়ে কৃষি অফিসের সাহায্য নেবেন। কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো খারাপ মানুষের নাম জমিতে পুঁতে রাখলে বা তাবিজ আকারে ঝুলিয়ে দিলে এই সমস্যার সমাধান হবে না। এখনও মানুষের মধ্যে এই ভ্রান্ত ধারণাগুলো আছে, যারা গ্রামে বাস করেন সহজ সরল মানুষ, এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে একটু পরামর্শ দিবে এমন কেউ নেই। শুকুর আলী পরের ফসল গম করবেন, সে যেন একটু ভালো করতে পারেন সেই পরামর্শই আমি দিলাম এবং কৃষি অফিসের সাথে যোগাযোগ করতে বললাম। আজকে এই পর্যন্তই। AS media vision, Chimnapur, Bagatipara.